হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলায় নয়া মোড়। কোন কোন পদ্ধতিতে SSC চাকরি দুর্নীতি করেছে তার তথ্য প্রমাণ সহ অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা পদ্ধতির পিছনে যুক্তি সহ এবং ডেটা সহ প্রমাণ সহ অ্যানালাইসিস করব। SSC তারা কি কি স্বীকার করে নিয়েছে, CBI রিপোর্টে আরও অনেক বেশি ডেটা তুলে ধরেছে তারা। টোটাল দশটিরও বেশি পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশন তারা করাপশন করেছে। আমরা এই করাপশনের নানান দিকগুলো তুলে ধরবো। এই ভিডিওতে থাকবে কিভাবে school service commission marks manipulation ঘটিয়ে চাকরি দিয়েছে, কিভাবে ফেল করা ক্যান্ডিডেটকে পাস দেখিয়ে তারা চাকরি দিয়েছে, প্যানেল এক্সপায়ার করার যাওয়ার পর কাদের নিয়োগ করেছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে যাদের চাকরি দিয়েছে সেই পদ্ধতি, রেকমেন্ডেশন প্রদান করা হয়নি অথচ অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে, আবার অন্যদিকে রেকমেন্ডেশন দেওয়া হয়েছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়নি এমন ক্যান্ডিডেট, তার পাশাপাশি র্যাঙ্ক জাম্প করে কাদের চাকরি দেওয়া হয়েছে, ওএমআর মিসম্যাচ রয়েছে, বিভিন্ন ক্যান্ডিডেটের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি SSC, নিজেরা জানে যে সেখানে করাপশন হয়েছে অথচ অ্যাকশন নেয়নি, টাইপিং টেস্টের ক্ষেত্রে দুর্নীতি ঘটেছে, ইন্টারভিউয়ের মার্কসের ক্ষেত্রে গরমিল রয়েছে, ইচ্ছা খুশি মতো নিজেদের পছন্দের ক্যান্ডিডেটকে মার্কস বেশি করে দেওয়া হয়েছে, পেন্সিলে মার্কস দেওয়া হয়েছে, এরকম প্রচুর পরিমাণে দুর্নীতি করাপশন রয়েছে এই প্যানেলের মধ্যে। সমস্তটা তথ্য প্রমাণ সহ অ্যানালাইসিস থাকবে, প্রত্যেকটা দুর্নীতির তথ্য তুলে ধরবো আমরা, একটা কথাও প্রুফ ছাড়া কথা বলবো না, সম্পূর্ণ তথ্য প্রমাণ সহ অ্যানালাইসিস করবো। চলুন দেখে নিই আমরা বিস্তারিত। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন দেখে নিই, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে তারা নানান পদ্ধতিকে স্বীকার করে নিয়েছে যে তারা করাপশন করেছে এবং সেই সমস্ত পদ্ধতি নিয়ে তারা সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়েছে, তারা নানান বিতর্কে জড়িয়ে রয়েছে। তো যে সমস্ত পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশন তারা করাপশন করেছে তার প্রথম পয়েন্ট আমরা যাব। তার প্রথম পয়েন্ট হচ্ছে মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, অর্থাৎ বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা খুব কম নাম্বার পেয়েছে, পাসই করেনি, তাদেরকে ফুল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। কেউ হয়তো শূন্য নাম্বার পেয়েছে, জিরো নাম্বার, কেউ এক নাম্বার পেয়েছে, দুই তিন চার পাঁচ এমন নাম্বার পেয়েছে, অথচ তাদেরকে ফুল মার্কস দেওয়া হয়েছে। পঞ্চান্নর মধ্যে পঞ্চান্ন মার্কস, চুয়ান্ন, তিপ্পান্ন এমন মার্কস দেওয়া হয়েছে। চলুন তার নমুনা দেখে নেব, সমস্তটা তথ্য দেখে নেব কোন ক্যান্ডিডেটের কিভাবে তারা এই মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটিয়েছে। তো আমরা চলে এসেছি টোটালটার প্রুফ সহ। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা সিরিয়াল নাম্বার রয়েছে, অ্যাপ্লিক্যান্ট নাম, আমি কিছুটা ইউটিউবের পলিসি মেনটেনের জন্য এটাকে হাইড করে রেখেছি। ক্যান্ডিডেটের নাম এখানে আমরা দেখতে পাবো, রোল নাম্বার এখানে আমরা দেখতে পাবো, সাবজেক্ট প্রথম জন রয়েছে হিস্ট্রি সাবজেক্ট নবম দশম স্তরের ক্ষেত্রে। তো পাবলিশড ওএমআর মার্কস, অর্থাৎ এই ক্যান্ডিডেটকে কত মার্কস প্রদান করা হয়েছে, এই ক্যান্ডিডেটকে মার্কস প্রদান করা হয়েছে তিপ্পান্ন মার্কস, অর্থাৎ দেখেই বোঝা যাচ্ছে যে পঞ্চান্নর মধ্যে তিপ্পান্ন পেয়েছে মানে খুব মেরিটোরিয়াস ক্যান্ডিডেট একজন, তার চাকরি পাওয়ার অবশ্যই উচিত। কিন্তু এই ক্যান্ডিডেটের অ্যাকচুয়াল ওএমআর মার্কস কত রয়েছে দেখুন, O M R marks on C B I supplied scan, অর্থাৎ সিবিআই তারা স্ক্যান করে যে সমস্ত তথ্য পাঠিয়েছে সেটা আমরা দেখতে পাবো। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি কুড়ি মার্কস পেয়েছে সে, অথচ কুড়ি নাম্বার পেয়ে তাকে দেওয়া হয়েছে তিপ্পান্ন। ঠিক তার নিচের ক্যান্ডিডেটকে ম্যাথামেটিক্স সাবজেক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তিপ্পান্ন নাম্বার ক্যান্ডিডেটকে দেওয়া হয়েছে, তিনি কত নাম্বার পেয়েছেন আপনারা সরাসরি নিজের চোখে দেখে নিন। শূন্য মার্কস, একটা গোলও সে করেনি, একটা অঙ্কও সে করেনি, অথচ তাকে শূন্য মার্কস থেকে বৃদ্ধি পেয়ে কত করা হয়েছে, তিপ্পান্ন করা হয়েছে। ভাবা যায় রাজ্যে এত এত মেধার ছড়াছড়ি যে মেরিটোরিয়াস ক্যান্ডিডেটরাও তারাও ভেবে কুল করতে পারছে না যে তাদের থেকেও কত মেধার ছেলেমেয়েরা রয়েছে রাজ্যে। এরপরেরটাও হিস্ট্রি সাবজেক্ট দেখতে পাচ্ছি ষোলো নাম্বার পেয়েছে, অথচ দেওয়া হয়েছে তিপ্পান্ন। এ নিয়েও ষোলো নাম্বার পেয়েছে, তিপ্পান্ন দেওয়া হয়েছে। দুই নাম্বার পেয়েছে, তিপ্পান্ন করা হয়েছে। চব্বিশ নাম্বার পেয়েছে অ্যাকচুয়াল, তাকে তিপ্পান্ন করে দেওয়া হয়েছে। শূন্য নাম্বার, আবার শূন্য নাম্বার পেয়েছে, তিপ্পান্ন মার্কস দেওয়া হয়েছে, ফুল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। আর দু নাম্বার দিতেও বা বাকি ছিল কেন, কেন তারা রেখেছিল দুই নাম্বার দিতে বাকি? এখানে দুই নাম্বার অ্যাকচুয়াল দুই নাম্বার পেয়েছে, তিপ্পান্ন দেওয়া হয়েছে। নয় নাম্বার পেয়েছে, তিপ্পান্ন দেওয়া হয়েছে। এখানে কিন্তু এভাবেই পাঁচ নাম্বার পেয়েছে, তিপ্পান্ন দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তাহলে আপনারা বুঝতেই পারছেন কিভাবে মার্কস দেওয়া হয়েছে, তার প্রুফ কিন্তু আপনারা দেখে নিতে পারলেন। দুই নম্বরে সব থেকে যে ইস্যুটা রয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে চাকরি করছে। ব্ল্যাঙ্ক ওএমআর শিট থাকা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন তাদেরকে চাকরি দিয়েছে। আমরা দেখে নেবো সে ব্ল্যাঙ্ক ওএমআর এর নমুনা। তো আমরা দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশন যে এসএলএসটি পরীক্ষা নিয়েছিল দু হাজার ষোলো সালে, তার ওএমআর অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখতে পাচ্ছি। সেই ক্যান্ডিডেটের রোল নাম্বার, তার ভেনু কোড, তার booklet series number, subject code এখানে পরিষ্কার রয়েছে। তো আমরা মেইন জায়গাটাতে অ্যান্সার যেখানে করা হয়েছে সেখানটায় চলে যাবো। তো আমরা চলে এসেছি এই পজিশনটাতে অ্যান্সার। এখানে আপনারা কি গোল একটাও দেখতে পাচ্ছেন? কোনোটাতে তিনি অ্যান্সার করেছেন, একটাতেও গোল করেছেন, কোনোটাতে গোল করেননি, অর্থাৎ ফাঁকা ওএমআর শিট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একটি ওএমআরেও একটি কোশ্চেনেও গোল না করে তিনি পেয়েছেন তিপ্পান্ন নাম্বার পেয়ে গেছেন। তিনি চাকরি করছেন, ফাঁকা ওএমআর শিট জমা করে চাকরি পাচ্ছেন, একটা ওএমআর শিটে গোল করেনি, একটা কোশ্চেনে গোল করেনি। মেধা কোথায় লুকিয়ে আছে আপনারা কিন্তু তার স্বচক্ষে দেখতে পাচ্ছেন। আরেকটি প্রুফ দেখাবো, আরও ব্ল্যাঙ্ক ওএমআর শিট প্রচুর রয়েছে। আরেকটি ওএমআর শিটে আমরা চলে এসেছি দু হাজার ষোলো সালের, তাদের রোল নাম্বার এখানে রয়েছে, ডিটেলসটা আমরা এখানে দেখতে পাচ্ছি। সরাসরি আমরা অ্যান্সার যেখানে করা রয়েছে সেখানে যাব। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একটাও গোল করা নেই, একটা লাইনেও, একটা জায়গায়, একটা কোশ্চেনের ক্ষেত্রেও কোনো রকমভাবে গোল করা নেই। সাতাশ এগারো দু হাজার ষোলো সালকে এই পরীক্ষা নিয়েছিল school service commission, S L S T পরীক্ষা নিয়েছিল। সেখানে আমরা ফাঁকা ওএমআর শিট জমা করে এই ক্যান্ডিডেটের তাদেরকে ফুল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তিপ্পান্ন নাম্বার করে দেওয়া হয়েছে। কিভাবে চাকরি দুর্নীতি করা হয়েছে তার নজির আপনারা দেখতে পাচ্ছেন। তৃতীয় নম্বরে যেভাবে তারা করাপশন করেছে স্কুল সার্ভিস কমিশন, ফেল করা প্রার্থীকে পাস দেখিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শূন্য নাম্বার বা তিনি ফেল করেছেন, কাট অফের মধ্যে আসতে পারেননি, অথচ তাকে পাস দেখিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তো আমরা একটি লিস্ট দেখতে পাচ্ছি, সেই লিস্টে অ্যাপ্লিকেন্টের নাম রয়েছে, এখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বার রয়েছে, এখানে কোন সাবজেক্টে দেওয়া রয়েছে সেই সাবজেক্ট এবং তার ক্যাটেগরি রয়েছে। এখানে এই সমস্ত ক্যান্ডিডেটের প্রত্যেকের নাম ধরে ধরে কিন্তু এখানে লিস্ট প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এই সমস্ত ক্যান্ডিডেট তারা কেউই পাস করতে পারে, অথচ তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এরকম রয়েছে, পরপর নিচে নিচে সাবজেক্টগুলো রয়েছে, কোনো রকমভাবে পাস না করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। চতুর্থত, যে পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশন চাকরি দুর্নীতি করেছে, করাপশন করেছে, তা আমরা দেখতে পাচ্ছি প্যানেল এক্সপায়ার হওয়ার পরেও নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন। সরাসরি তার প্রুফ দেখবো আপনারা কিভাবে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর কাদের নিয়োগ করেছে। আমরা জানি স্কুল সার্ভিস কমিশন তারা যে নিয়োগ প্রসেস কন্ডাক্ট করেছিল সেখানে সপ্তম ফেজের কাউন্সিলিং তারা ডেকেছিল। সপ্তম ফেজের কাউন্সিলিং পর্যন্ত অ্যাকচুয়াল ভ্যালিড ক্যান্ডিডেট, তারপরেই প্যানেল এক্সপায়ার করে যায় এবং অষ্টম ফেজের জন্য যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে তারা তারা কাউন্সিলিং প্রসেসে ডেকেছিল, তাদের যারা সেখানে যাদের নাম ছিল, অর্থাৎ যারা কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেছিলেন, তাদের প্রত্যেককেই অবৈধভাবে চাকরি দিয়েছে SSC. অর্থাৎ সেটা অষ্টম ফেজের কাউন্সিলিং সম্পূর্ণভাবে ইলিগাল, অষ্টম ফেজের কাউন্সিলিংটা সম্পূর্ণভাবে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর নিয়োগ। তো সেই ফেজে কাদের নিয়োগ হয়েছে চলুন দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি list of candidates call for eight phase, অষ্টম ফেজের কাউন্সিলিং ডেট তিন আট দু হাজার কুড়ি তারিখে নবম দশমে, অর্থাৎ প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অষ্টম ফেজে এই সমস্ত ক্যান্ডিডেটের প্রত্যেকের নাম এখানে সাবজেক্ট ধরে ভ্যাকেন্সি কোড, এখানে ভ্যাকেন্সি মিডিয়াম, তার ক্যাটেগরি, তাদের রোল নাম্বার, এখানে নেম রয়েছে, তাদের র্যাঙ্ক রয়েছে। পঞ্চমত আমরা দেখতে পাচ্ছি রেকমেন্ডেশন দেওয়া হয়নি অথচ অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশন তারা রেকমেন্ডেশন প্রদান করেনি অথচ মধ্যশিক্ষা পর্ষদ তারা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে। কিভাবে মধ্যশিক্ষা পর্ষদ তারা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে পারে তা কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা নিজেরাই স্বীকার করেছে যে এই ক্যান্ডিডেটদের আমরা রেকমেন্ডেশন দেয়নি অথচ মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। সরাসরি তথ্য প্রমাণ আমরা দেখতে পাচ্ছি লিস্ট অফ সাতান্ন জন group C candidates on recommended by the commission but appointment issue. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা রেকমেন্ডেশন প্রদান করেনি অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তাদের লিস্ট, অ্যাপ্লিকেশনদের নাম এবং রোল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা তথ্য প্রমাণ সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দেবেন। ষষ্ঠত যে প্রবলেম রয়েছে, যে পদ্ধতিতে তারা চাকরি দুর্নীতি করেছে, করাপশন করেছে, র্যাঙ্ক জাম্প, র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে। সরাসরি প্রুফ দেখাবো আপনাদের কিভাবে স্কুল সার্ভিস কমিশন তারা র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে। চলুন আমরা র্যাঙ্ক জাম্পের এক্সাম্পল দেখে নিই, করাপশনের পদ্ধতি আমরা দেখে নিই। আমরা এই পজিশনটা একটু ভালো করে দেখব, এখানে আমরা ভালো করে বুঝতে পারবো। দেখুন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে last rank up to seven phase, অর্থাৎ সপ্তম ফেজ হচ্ছে লিগ্যাল ফেজ, সেই পর্যন্ত বৈধভাবে চাকরি হয়েছে। তো সপ্তম ফেজে কোন পর্যন্ত চাকরি দেওয়া হয়েছে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউ এফ ওয়েটিং লিস্টের ফিমেল ক্যান্ডিডেট ওয়ান, সেই ক্যাটেগরির একশো বত্রিশ নাম্বার সিরিয়াল পর্যন্ত যারা রয়েছেন তাদেরকে চাকরি দেওয়া হয়েছে সেভেন ফেজের কাউন্সিলিং প্রসেসে। তাহলে অষ্টম ফেজের যখন কাউন্সিলিং প্রসেস, এটা আমরা অষ্টম ফেজের লিস্ট দেখতে পাচ্ছি কাউন্সিলিং এর জন্য যাদেরকে ডাকা হয়েছিল অবৈধভাবে প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর, তো অষ্টম ফেজে এর পরের ক্যান্ডিডেটকে ডাকা উচিত একশো বত্রিশের পরে একশো তেত্রিশ থেকে ডাকা উচিত। কিন্তু এখানে দেখুন ওন র্যাঙ্ক, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ওন র্যাঙ্ক, এই ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে, সেই ক্যান্ডিডেটের ডাব্লিউ এফ ওয়ান এই ক্যাটাগরিতে একশো একান্ন নম্বর র্যাঙ্কের ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একশো বত্রিশের পরে যিনি থাকেন, অর্থাৎ একশো তেত্রিশ নম্বর থেকে শুরু করে একশো পঞ্চাশ নম্বর র্যাঙ্কের পর্যন্ত যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে কিন্তু কাউকে ডাকা হয়নি। একশো একান্ন নম্বরের ক্যান্ডিডেটকে তাকে কল করা হয়েছে। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। কিভাবে দুর্নীতি করেছে, বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করে কিন্তু স্কুল সার্ভিস কমিশন চাকরি দুর্নীতি করেছে, তা তথ্য প্রমাণ সহ আমরা দেখছি। এই জায়গাটা যদি আমরা আরেকটু দেখি, বিভিন্ন ক্ষেত্রেই হয়েছে, আরো অনেকগুলো রয়েছে এক্সাম্পল। একশো একুশ নাম্বার ক্যান্ডিডেটকে সেভেন ফেজের লাস্ট ডাকা হয়েছিল, তারপরে একশো বাইশ নাম্বার ক্যান্ডিডেটকে ডাকা উচিত, কিন্তু এখানে ডাকা হচ্ছে কেন দেখুন দুশো আট নাম্বার ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একশো বাইশ নাম্বার থেকে শুরু করে দুশো সাত নাম্বার পর্যন্ত যে ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে ডাক পাওয়ার কথা ছিল বা তার মধ্যে থেকে পরপর ডাকার কথা ছিল, কিন্তু সেই সমস্ত ক্যান্ডিডেটরা কেউই ডাক পেলেন না। দুশো আট পেলেন ডাক, অর্থাৎ একশো একুশের পরে পেলেন দুশো আট নাম্বারের ক্যান্ডিডেট। বহু এক্সাম্পল কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। সপ্তমত, যে করাপশন পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশন যে পদ্ধতিতে করাপশন করেছে, ওএমআর মিসম্যাচ, অর্থাৎ ওএমআর এর মধ্যে মিসম্যাচ লক্ষ্য করা গেছে মার্কসের ক্ষেত্রে। দেখুন সরাসরি আমরা প্রমাণে চলে এসে লিস্ট অফ সাতশো একাত্তর জন ক্যান্ডিডেট, তাদেরকে রেকমেন্ডেশন ক্যান্ডিডেট তাদেরকে দেওয়া হয়েছে অফ ইলেভেন টুয়েলভ লেভেলের ক্ষেত্রে ইন ওএমআর মিসম্যাচ, অর্থাৎ ওএমআর এর মিসম্যাচ রয়েছে, ওএমআর ইস্যু রয়েছে, অথচ তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। সাতশো একাত্তর জন ক্যান্ডিডেটের ওএমআর মিসম্যাচ রয়েছে, অথচ চাকরি দিয়েছে SSC. SSC রিপোর্টের মধ্যেই কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি, এই ওএমআর মিসম্যাচ ইস্যু তারা চাকরি দিয়েছে এই সমস্ত ওএমআর মিসম্যাচ থাকা সত্ত্বেও। আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে রেকমেন্ডেশন দেওয়া হয়েছে অথচ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদেরকে রেকমেন্ডেশন দিয়েছে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, কেননা ইললিগ্যালিটিস রয়েছে এর মধ্যে। কেননা স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে একটা কমিউনিকেশনের গন্ডগোল লক্ষ্য করা যায় ভ্যাকেন্সি রিলেটেড ইস্যুকে কেন্দ্র করে, তার ফলে এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। তার পাশাপাশি করাপশন, করাপশন দুটো স্তরের ক্ষেত্রে দুরকমভাবে করাপশন চলছিল, তার ফলে কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে। নবমত, যে সমস্ত পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশন করাপশন করেছে অ্যাকশন নেয়নি, বিভিন্ন ক্যান্ডিডেটের বিরুদ্ধে তারা অ্যাকশন নেয়নি, তার প্রমাণ দেখবো আমরা। আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, আমরা দেখতে পাচ্ছি লিস্ট অফ তেত্রিশ জন candidate, nine ten candidates of first S L S T out of আটশো অষ্টআশি recommended candidate against whom no action taken yet. এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো রকমভাবে অ্যাকশন না হয়নি। সেই সমস্ত ক্যান্ডিডেটের নামের লিস্ট আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা সব হলে চাকরিরত অবস্থায় রয়েছেন, কিন্তু SSC জানে তাদের বিভিন্ন রকমের প্রবলেম রয়েছে, রেকমেন্ডেশন অবৈধভাবে দেওয়া হয়েছে, অথচ তাদের বিরুদ্ধে কিচ্ছুভাবে কোনো রকমভাবে অ্যাকশন গ্রহণ করেনি SSC. দশমত আমরা দেখতে পাচ্ছি টাইপিং টেস্ট, যে সমস্ত ক্ষেত্রে টাইপিং টেস্টের ক্ষেত্রে মিসম্যাচ বা টাইপিংয়ের ক্ষেত্রে নিজেদের স্বজন পোষণের লক্ষ্য করা গেছে, মার্কসকে বৃদ্ধি পাইয়ে দেওয়া হয়েছে। টাইপিং টেস্ট হয়েছে মূলত গ্রুপ সি স্তরের ক্ষেত্রে, অর্থাৎ ক্লার্কের নিয়োগের ক্ষেত্রে এই টাইপিং টেস্ট ছিল, কম্পিউটার টেস্ট ছিল, কিভাবে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তাদেরকে টাইপিং টেস্ট করতে হয়েছিল। তো সেখানেও কিন্তু স্বজন পোষণ, সেখানে কিন্তু মার্কস ইচ্ছে খুশি মতো বৃদ্ধি পাইয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু সিবিআই তারা রিপোর্টে স্বীকার করেছে।
আমরা দেখতে পাচ্ছি সিবিআই তার রিপোর্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি টাইপিং টেস্ট, এই টাইপিং টেস্ট এখানে কিন্তু করাপশান হয়েছে। সিবিআই তারা তাদের রিপোর্টে পরিষ্কারভাবে স্বীকার করেছে টাইপিং টেস্টে এরর লক্ষ্য করা গেছে, সেখানে SSC করাপশান ঘটিয়েছে। ইন্টারভিউয়ের নাম্বার বৃদ্ধি, ইন্টারভিউয়ের নাম্বার বৃদ্ধি ইচ্ছে খুশি মতো পেন্সিলের নাম্বার দেওয়া হয়েছে এবং পরবর্তীতে সেখানে করাপশান ঘটানো হয়েছে, নাম্বার বৃদ্ধি করা হয়েছে। ইন্টারভিউয়ের মার্কস ইচ্ছে খুশি মতো দশের মধ্যে দশ দিয়ে দেওয়া হয়েছে বা ফুল মার্কস দিয়ে দেওয়া হয়েছে। সিবিআই তারা এখানে পরিষ্কার উল্লেখ করেছে যে পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রেও কিন্তু মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে ম্যানিপুলেশন ভেরিয়াস ক্যান্ডিডেট, বিভিন্ন ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই ওএমআর শিটের ক্ষেত্রে, এই পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে অর্থাৎ ইন্টারভিউর ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে। এছাড়া বারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি আরও বিবিধ ধরনের প্রবলেম রয়েছে স্কুল সার্ভিস কমিশনের এই প্যানেলকে ঘিরে। সিবিআই রিপোর্ট থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু নিজেরাই স্বীকার করে নিয়েছে টোটালটা কিন্তু তথ্য সহ, এবং আরও অনেক ধরনের ইলিগ্যালিটিস, ছোটো ছোটো ইলিগ্যালিটিসগুলো রয়েছে, এর মধ্যে ছোট কোনোটাই নয় যে একটা ইলিগ্যালিটিস মানে একজনের চাকরির ভবিষ্যৎ, সে কিন্তু আর চাকরি পেলেন না। প্রচুর ক্যান্ডিডেট তাদেরকে অবৈধভাবে চাকরি দেওয়া হয়েছে, কিভাবে অবৈধতা অবৈধ পদ্ধতিতে চাকরি দেওয়া হয়েছে টোটালটা কিন্তু তথ্যভিত্তিক একটি ভিডিও আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।